আসসালামু আলাইকুম। দেখেন আমরা এখন আছি যে মালয়েশিয়ার একটা জায়গায়। দেখেন এখানে এত বড় বড় বাড়ি, এতগুলো বাড়ি, বাড়ি আর বাড়ি, ঠিক আছে? কিন্তু এখানে কোনো মানুষজন নাই। কারণ কি, যে মালয়েশিয়ার যারা এখানে চায়না বা মালায়ান যারা আছে বা তামিল যারা এখানে নাগরিক, তারা কিন্তু এই বাড়ি থেকে বেশি একটা বের হয় না। আর এই বাড়িগুলো অধিকাংশ ফাঁকা পড়ে থাকে, থাকার লোক নাই, ঠিক আছে? আমাদের বাংলাদেশে জায়গা নেই, বাড়ি নেই, লোকজন থাকতে পারে না, রাস্তাঘাটে থাকে। কিন্তু মালয়েশিয়াতে আমরা যতটুকু দেখি এখানে দেখেন কতগুলো বাড়ি, কিন্তু এই মাথাতে মাথা পর্যন্ত একটা মানুষও নেই, একটা গাড়ি পড়ে আছে। আরেকটা কথা যে এখানে যদি আপনার মানুষ নাও থাকে তাহলে গাড়ি দেখতে পাওয়া যায়, কারণ এখানে যত মানুষ আছে তার থেকে গাড়ি বেশি থাকে। আর আমাদের বাংলাদেশের কথা যদি আমরা চিন্তা করি, আসলে এই খুবই কষ্ট হয় যে আমরা কত নিম্নমানের একটা জীবনযাপন আমরা করি, সেই মনে হয় যে আমরা সেই প্রাচীন আমলের মতন একটা জীবনযাপন করি। কিন্তু আমরা যদি অন্যান্য দেশের কথা চিন্তা করি, সামান্য আমরা তো মালয়েশিয়াতে বেশি একটা উন্নত কান্ট্রি এটাও না, তাই যদি এই অবস্থা হয়। দেখেন গ্রামের ভিতরে রাস্তাগুলো, এই যে কত পিলারে দেখেন কত সুন্দর করে কালো কালো করে রং করা, যেগুলো আমাদের শহর বাজারে কিন্তু দেখতে পাওয়া যায় না। এগুলো কিন্তু গ্রামের ভেতরে আমরা এখানে কোনো মানুষজনও বেশি একটা থাকে না, তারপরে গাড়িগুলো বেশি একটা চলে না, তারপরে সবার বাড়ির সামনে একটা করে গাড়ি দেখতে পাওয়াই যায়। এটা একটা কমন জিনিস মালয়েশিয়াতে, ঠিক আছে? দেখেন।